যদি ইউনিক কিছু করতে হয়, যেটা মার্কেটে পাওয়া যায় সেটা দিয়ে করলে হবে না, নিজেকে কিছু করতে হবে।
কলকাতার অলিতে গলিতে রয়েছে একাধিক চমক, আর আজকে আপনাদেরকে একটি চা চমকের হদিশ দিতে এসেছি। আমরা পৌঁছে গিয়েছি আপ্পার চায়ের দোকানে। এবার আপনি বলবেন কি সেই চমক? চমকটা হচ্ছে চা খাওয়ার পরে চায়ের কাপটাও খেয়ে ফেলতে হবে। এবার আপনি বলবেন প্রলাপ বলছি, একেবারেই প্রলাপ নয়। এখানে আপ্পা শুধুমাত্র চা বানায় না, নিজের হাতে কাপও বানায় এবং সেই কাপ চা খাওয়ার পরে খেয়ে ফেলতে হয়। আসুন তাহলে দেখে নিই সত্যি সেই কাপ খাওয়া যায় কিনা। আপ্পাদা বলছে চা খেতে হয়, চায়ের পরে ভাতটাও খেতে হয়, ব্যাপারটা ঠিক কি?
ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে মাটির ভাঁড় বা কাগজের ভাঁড় যেরকম আমরা চা খেয়ে ফেলে দিই, এটা ফেলতে হবে না, এটা খেয়ে নিতে হবে। Because এটা পুরোটাই বিস্কিটের তৈরি। আর শুধু বিস্কিট না, তার সাথে চার পাঁচ রকমের ফ্লেভার অ্যাড করেছি, চার পাঁচ রকমের, যেরকম স্ট্রবেরি, ম্যাঙ্গো, চকলেট, পেস্তা, ভ্যানিলা হচ্ছে, নলেন গুড় হচ্ছে, চলে আসবে আজকেই, আজকালের মধ্যেই চলে আসবে। তো যাতে এগুলো আরও খেতে টেস্টি হয়ে যায় চায়ের সাথে এগুলোর, মানে এই এই ফ্লেভারগুলো মিশে গেলে চাটা আরও সুন্দর হয়ে যায়। মানুষজন খুব ভালোবাসছে আর রিটার্ন আসছে খুব বেশি, বেশিরভাগটাই ইউথ যারা এগুলো নিয়ে চর্চা করে আর কি, বা এখন যারা এই ট্রেন্ডিং জিনিসপত্র খুব পছন্দ করছে, তো তারা খুবই আসছে।
বাঙালি চা ব্যাপারটা নিয়ে খুব সেন্সিটিভ, চাটা খুব ভালো খেতে হবে, তখন মানে পছন্দ করছে।
এইটা একদমই ঠিক যে বাঙালি চা ব্যাপারটা নিয়ে সেন্সিটিভ, এটা একটা এজের ওপর ভিত্তি করে। কারণ আমার বাবা, কাকা, জ্যাঠা এই বয়সের যে লোকগুলো বা মহিলারা, তো তারা একটু কড়া ফ্লেভারের চা খেতে পছন্দ করে, তো সেটা আমি বানাই, মানে আমি যেভাবে বানাই সেই কড়া ব্যাপারটা তাদের মুখে ধরা দেয়। এবার তার থেকে যে একটু কম বয়সের ছেলেপুলে যারা কলেজে পড়ে, এমনি নর্মাল চাকরি বাকরি করে, তো তারা আবার একটু লিকারটা একটু কম পছন্দ করে, কেউ একটু মশলা দিয়ে পছন্দ করে, এরকম কেউ একটু মিষ্টি বেশি পছন্দ করে। তো পুরো ব্যাপারটাই মানে মানুষের টেস্টের ওপর। তো তো তাদের জন্য এবং বাচ্চাদের জন্য আমি এই ব্যাপারটাকে তুলে ধরেছি। যদি ইউনিক কিছু করতে হয় যেটা মার্কেটে পাওয়া যায় সেটা দিয়ে করলে হবে না, নিজেকে কিছু করতে হবে। তো সেরমভাবেই প্ল্যান করি যে আমরা তো চায়ের সাথে বিস্কিটটাই খাই সব থেকে বেশি, তো এই কাপটা যদি বিস্কিটের হয় তো মানে মানুষ অন্য কিছু চাইবে না, তো এটাই খাবে। তো সেরমভাবেই বিস্কিট দিয়ে প্ল্যান করে, এবার তারপর শুধু বিস্কিটের কাপ করার পর এরকম ভাবি যে যদি এর মধ্যে ফ্লেভার অ্যাড করা যায় তাহলে বাচ্চারা এবং বড়রাও মানে বিভিন্ন টেস্টের চা পাবে।
আগে যেটা চকলেটের ছিল সেটা এখন আরও চার পাঁচ রকমের, আগামী দিনে আরও বেশি, মানে আরও চিন্তাভাবনা আছে যে আরও বেশি ফ্লেভারের আনবো এবং বিস্কিটের মধ্যেও কিছু ফ্লেভার থাকবে, এরকম চিন্তাভাবনা আমার আছে।
কেমন লাগলো আপার হাতের চা?
দারুণ, এত ভালো না, মানে আমি তো দু এক কাপ ছেড়ে দু কাপ খেয়ে নিয়েছি। আর মানে সত্যি টেস্টি এত, আমরা তাই বলছিলাম যে আমরাও চা বানাই কিন্তু এত ভালো চা তো হয় না। খুব সুন্দর চা খেলাম, মনে থাকবে আপার দোকানের চা। আবার যখন এখানে আসবো অবশ্যই খাবো। আর ওর তো হাতে তৈরি আরেকটা জিনিসও খুব অভিনব, সেটা হচ্ছে চায়ের ভাঁড়টাও খাওয়ার। এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা এটা ভীষণই ভালো আইডিয়া।
কিরকম লাগলো ইনোভেটিভ আইডিয়াটা?
এটার মধ্যে চা খাবো এবং তার সাথে ভাতটাও খাবো।
ভাতটাও খাবো। সকাল বিকাল চায়ে চুমুক দিয়ে তাই ভাতটা খেতে একবার bagbazar এ আপ্পার চায়ের দোকানে আসা হয়ে যাক। ক্যামেরায় দীপের সঙ্গে ঐশী, HOW, kolkata.